দুর্নীতির অভিযুক্ত ঠাকুরগাঁও জেলা প্রশাসক কার্যালয়ের তৃতীয় শ্রেণীর কর্মচারী দুদকের মামলার আসামি শহীদুল ইসলাম এবং সহকারী ভূমি কর্মকর্তা খগেন্দ্রনাথ সরকারকে বদলি করা হয়েছে। রংপুর বিভাগীয় কমিশনার জাকির হোসেনের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। এর আগে শহীদুল ইসলামের বিরুদ্ধে ঘুষ, দুর্নীতিসহ সরকারি প্রকল্প বাস্তবায়নের কথা জেনে গ্রামের সহজ সরল মানুষকে ভুল বুঝিয়ে বাজার মূল্যের চেয়ে কম দামে জমি ক্রয় করে পরে সেই জমি সরকারের কাছে চড়া দামে বিক্রি করে হঠাৎ বনে যায় কয়েক কোটি টাকার মালিক। সেই টাকায় শহরের হাজীপাড়া এলাকায় গড়ে তুলেছেন বহুতল ভবন, যা এখনও দৃশ্যমান। মাত্র এক বছরের ব্যবধানে কয়েক কোটি টাকার মালিক হয়েছে তৃতীয় শ্রেণীর কর্মচারী শহীদুল। হঠাৎ করেই এত সম্পদের মালিক হওয়ায় শহর জুড়ে চলছে আলোচনা সমালোচনা। শুধু তাই নয়, টিসিবির পণ্য প্যাকেটজাতকরণেও লাখ লাখ টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এ নিয়ে জেলা প্রশাসক বরাবর তাকে কারণ দর্শায়। পরে চলতি মাসের তিন তারিখে দুদকের গণশুনানিতে এ নিয়ে দায়সারা বক্তব্য দেয় শহীদুল।
যিনি স্যার অভিযোগকারী তিনি কিন্তু কোনো জমি রেজিস্ট্রি দেন নাই, তার কাছ থেকে আমি জমি ক্রয়ও করি নাই। আমি ভোগ দখল থাকা অবস্থায় সরকার এটা রিকুইজিশন করে। পরে উনি হচ্ছে দিনাজপুর দুদক অফিসে স্যার একটা অভিযোগ দায়ের করে আমার বিরুদ্ধে, রুল ইস্যু করা আছে স্যার, বর্তমানে বিচারাধীন আছে।
যতটুকু জেনেছি আর কি, যে আপনাদের যে অভিযোগ করা হয়েছে অলরেডি শহীদুল ইসলামের বিরুদ্ধে দুদকে একটা মামলা আছে, ঠিক আছে, এটা চলমান আছে, এটা রিটের কারণে স্থগিত আছে, রিট ভ্যাকেট করে আমরা এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নেব, ঠিক আছে।
দুদকের গণশুনানিতে হাজির হয়ে জমি সংক্রান্ত দায়সারা জবাব দিলে তার বিরুদ্ধে টিসিবির টাকা আত্মসাতের বিষয়েও দেয়া জবাবে সন্তুষ্ট নয় বলে জানান জেলা প্রশাসক।
টিসিবি নিয়ে যে বিষয়টা আছে সেই বিষয়টাই তাকে আমরা কারণ দর্শাইছি। কারণ দর্শানোর পরে তিনি জবাব দিয়েছেন। জবাব জবাব দেওয়ার পরে আমরা একজন তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করেছি। তার জবাবে আমরা সন্তুষ্ট না হয়ে তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করেছি, সেই প্রক্রিয়া চলমান আছে।
অভিযুক্ত শহীদুলকে ডিমোশন দিয়ে কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে বদলি করা হয়েছে। অন্যদিকে ঠাকুরগাঁও সদর উপজেলার সালান্দর ইউনিয়ন ভূমি অফিসের সহকারী কর্মকর্তা খগেন্দ্রনাথ সরকারের বিরুদ্ধেও ব্যাপক অনিয়ম, দুর্নীতি ও সেবা নিতে এসে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগ রয়েছে। খগেন্দ্রনাথ জেলা শহরের কলেজপাড়া, আশ্রমপাড়া, হলপাড়া ও আটগ্যালারি সহ বিভিন্ন স্থানে একাধিক বাড়ি স্থাপনা নির্মাণ করেছে বলে জানা গেছে।
এই দুইটা আবেদন চার দিনের মধ্যে স্যার আজ দিয়ে স্যার আমি প্রতিবেদন দাখিল করব। তার কারণটা হচ্ছে স্যার, এই জমিতে স্যার খাস জমি আছে, দুটাতে দুটাতেই স্যার খাস জমি আছে।
সাহেব ক্রয় করেছেন সরকারি জমিতে, তাই তো? আমরা এটা তদন্ত করব।
কতদিন ধরে আছেন আপনি এই স্টেশনে? হ্যাঁ, একই স্টেশনে পাঁচ বছর ধরে আছেন। জেলা প্রশাসক মহোদয় এই বিষয়টা একটু দেখবেন।
না, এটা
একই একই স্টেশনে পাঁচ বছর ধরে আছেন এবং তার বিরুদ্ধে উপর্যুপরি অতিরিক্ত অর্থ আদায়ের এবং জনগণকে হয়রানি করার অভিযোগ আছে।
এটা আমি ইতিমধ্যে স্যারকে জানিয়েছি। আমরা
দুর্নীতিতে অভিযুক্ত খগেন্দ্রনাথ সরকারকে গাইবান্ধার সাঘাটা জুমারবাড়ি ইউনিয়ন ভূমি অফিসে বদলি করা হয়েছে। গত তিন জুন জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে রুখব দুর্নীতি গড়ব দেশ হবে সোনার বাংলাদেশ স্লোগানে আয়োজিত দুদকের গণশুনানিতে দুর্নীতি দমন কমিশন কর্মকর্তাদের সামনে অনিয়ম, ক্ষমতার অপব্যবহার ও ঘুষ বাণিজ্য সহ অবৈধভাবে সম্পদ অর্জনের অভিযোগ উত্থাপিত হয়। আর তাদের বদলির খবরে স্বস্তি প্রকাশ করে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে তাদের চাকরিচ্যুত করে শাস্তির দাবি তুলেন স্থানীয়রা। Minhaj Alam, North Capital News, Thakurgaon.